আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মটর ডাল দিয়ে ডিমের তরকারি। এখানে মটর ডাল আমি নিয়েছি, মটর ডাল সিদ্ধ করে নিয়েছি। একটু কম সিদ্ধ করবেন, কেননা আমার ডালটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। এমন সিদ্ধ করবেন যেন ডালটা গোটা গোটা থাকে। এখানে আলু নিয়েছি, এরকম করে কেটে আলু নিয়েছি। আলু দিয়ে করব। এখানে পেঁয়াজ কাটা আছে, এখানে টমেটো কাটা আছে, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এখানে মশলা আছে গোটা জিরে, তেজপাতা, এটা গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা আদা রসুন বাটা আছে। এখানে আমি ডিম নিয়েছি, ডিমগুলো আমি ভেজে নেব। নুন দিয়ে ফাটিয়ে নেব। নুন দেব, আমি পেঁয়াজ লঙ্কা কিছু দেব না, শুধু নুন দিয়ে ফাটিয়ে নেব। এবার আমি ভেজে নেব। এরকম করে বাকি ডিমগুলো এরকম করে ভেজে নেব আমি। এবার তুলে নেব। আবার একটু তেল দেবো। এরকমভাবে সবকটা ভেজে নেব। ভেজে নিয়েছি। এবারে আলুটা ভেজে নেব লাল লাল করে। আলু দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। জিরে, সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দেবো। পেঁয়াজ দিলাম, শুকনো লঙ্কা, আদা রসুন বাটা দিলাম। এবার পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে ভেজে নেবো আদা রসুন বাটা। এবারে মশলা দেব, একটু জল দেব। এবার আলুটা দিয়ে দেব। আলু টমেটো দিয়ে দেবো, নুন দেবো, ভালো করে কষিয়ে নেব। একটু জল দিই, একটু চাপা দেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ডালটা দেব, ডাল দিয়ে দেবো। একটু জল দেব, দুটো কাঁচা লঙ্কা দেব। এবারে ডিমগুলো আমি দিয়ে দেব। এই ধনে পাতাটা দিয়ে দেবো, আর একটু চাপা দেব। এবারে নামিয়ে নেব। মটর ডাল আলু ডিম ভেজে তরকারি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে like comment share করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটিকে subscribe করে দেবেন। আপনারা অবশ্যই ডালটা একটু কম করে সিদ্ধ করবেন। নামাবার সময় একটু ঝোল রাখতে হবে, কেননা ডালে ঝোল টেনে নেবে। থালায়।